হ্যালো বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীর সতীনাথ ভাদুড়ীর লেখা ডাকাতের মা ছোট গল্পটি থেকে খুবই গুরুত্বপূর্ণ চল্লিশটি mcq আজ তোমাদের সাথে শেয়ার করব। এই এমসিকিউগুলি ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বের ভিত্তিতে বাছাই করে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি mcq উত্তর তোমরা স্ক্রিনে দেখতে পাবে। ভিডিওটি তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে লাইক করে যাও, আর চ্যানেলের ভিডিওগুলি তোমাদের কাজে লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো দেখে নেওয়া যাক সতীনাথ ভাদুড়ীর লেখা ডাকাতের মা ছোট গল্পটি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি। সতীনাথ ভাদুড়ীর লেখা ডাকাতের মা ছোট গল্পটি থেকে প্রথম mcq দেখো। টক টক করে দুটুকার শব্দ থেমে থেমে তিনবার হলে বুঝতে হবে। অপশন ক, সৌখী নিজে এসেছে। অপশন খ, দলের লোক টাকা দিতে এসেছে। অপশন গ, পুলিশের লোক এসেছে এবং অপশন ঘ, সৌখীর বাপ এসেছে। সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর হবে অপশন খ, দলের লোক টাকা দিতে এসেছে। পরবর্তী mcq, সৌখীর ছেলের বয়স কত? দু বছর, সাত আট বছর, চার পাঁচ বছর, আট নয় বছর। সঠিক উত্তর অপশন গ, চার পাঁচ বছর। পরবর্তী mcq, তিনবারের পর আরও একবার দরজায় টোকা পড়লে বুঝতে হবে সৌখীর বাবা এসেছে, দলের লোক এসেছে, সৌখী নিজে এসেছে, পুলিশ এসেছে। সঠিক উত্তর অপশন গ, সৌখী নিজে এসেছে। পরবর্তী প্রশ্ন, জেলের ঠিকাদারদের কাছ থেকে সৌখী কত টাকা রোজগার করে এনেছিল? পঞ্চাশ টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, ষাট টাকা। সঠিক উত্তর অপশন গ, নব্বই টাকা। পরবর্তী প্রশ্ন, সৌখীর বাবা বেঁচে থাকতে তার মায়ের পরিচয় ছিল ডাকাতের মা হিসেবে, ডাকাতের মেয়ে হিসেবে, ডাকাতের কর্ত্রী হিসেবে, ডাকাতের বউ হিসেবে। সঠিক উত্তর হবে অপশন ঘ, ডাকাতের বউ হিসেবে। পরবর্তী প্রশ্ন, কে জেল দেখতে গিয়েছিল? বড় সাহেব, বড়বাবু, লাট সাহেব, ছোটবাবু। সঠিক উত্তর অপশন গ, লাট সাহেব। পরবর্তী প্রশ্ন, দোকানদার নগদ কত দামে সৌখীর মায়ের কাছ থেকে পেশকারের ঘটি কিনেছিল? নগদ দশ আনাই, নগদ চোদ্দ আনাই, নগদ বারো আনাই, নগদ ষোলো আনাই। সঠিক উত্তর অপশান খ, নগদ চোদ্দ আনাই।
পরবর্তী প্রশ্ন, সৌখীর মায়ের ঘরের হুড়কো খুলবার আগে হঠাৎ কি মনে পড়ল? দশ পর্যন্ত গোনার কথা, চারদিক ভালো করে দেখবার কথা, দশবার নিঃশ্বাস ফেলবার কথা, দরজায় ফাঁক দিয়ে দেখবার কথা। সঠিক উত্তর অপশন গ, দশবার নিঃশ্বাস ফেলবার কথা। পরবর্তী প্রশ্ন, জেলে থাকাকালীন সৌখির ডিউটি ছিল রান্নাঘরে, বাগানে, গুদামে, খামারে। সঠিক উত্তর অপশন গ, গুদামে। পরবর্তী প্রশ্ন, সৌখী এর আগে জেল খেটেছে একবার, দুবার, তিনবার, চারবার। সঠিক উত্তর অপশন খ, দুবার। পরবর্তী প্রশ্ন, সৌখী কি খেতে ভালোবাসত? মাংস, খই, আলু চচ্চড়ি, আলু ভাজা। সঠিক উত্তর অপশন গ, আলু চচ্চড়ি। পরবর্তী প্রশ্ন, পেশকার সাহেব তার লোটার খুঁড়োয় কোন চিহ্ন এঁকেছিলেন? যোগ চিহ্ন, তারা চিহ্ন, টিক চিহ্ন এবং শূন্য। সঠিক উত্তর অপশন খ, তারা। পরবর্তী প্রশ্ন, কাছারির ঘড়িতে কটা বাজল? রাত তিনটে, দুটো, একটা, চারটে। সঠিক উত্তর অপশন খ, দুটো। পরবর্তী প্রশ্ন দেখো, এর আগে সৌখী জেল থেকে এনেছিল একটি থালা, একটি জামা, একটি কম্বল, একটি চাদর। সঠিক উত্তর অপশন গ, একটি কম্বল। পরবর্তী প্রশ্ন, গন্ধ গোকুল কি? নেগড়ে বাঘ, চিতাবাঘ, রামছাগল, খটাস জাতীয় প্রাণী। সঠিক উত্তর অপশন ঘ, খটাস জাতীয় প্রাণী। পরবর্তী প্রশ্ন, লোটা হল বাড়ির লক্ষ্মী কথাটি বলেছেন পেশকারের মা, পেশকারের স্ত্রী, সৌখীর মা, সৌখীর স্ত্রী। সঠিক উত্তর অপশন খ, পেশকারের স্ত্রী। পরবর্তী প্রশ্ন দেখো, সৌখীর মা চুরি করেছিল কিছু টাকা, জল ভর্তি কলসি, জল ভর্তি ঘটি, জল ভর্তি পিতলের বালতি।
সঠিক উত্তর অপশন গ, জল ভর্তি ঘটি। পরবর্তী প্রশ্ন দেখো, পুলিশ দেখে ভয় পাওয়ার লোক সে নয়, এখানে যার কথা বলা হয়েছে সৌখী, সৌখীর মা, সৌখীর বাবা, পেশকার সাহেব। সঠিক উত্তর হবে অপশন খ, সৌখীর মা। পরবর্তী প্রশ্ন, এদের কাউকে দেখছি না, বক্তা কাদের দেখতে পাচ্ছেন না? অর্থাৎ সৌখী কাদের দেখতে পাচ্ছেন না? ছেলে মেয়েকে, ছেলে বউকে, বাপ মাকে, দলের লোকদের। সঠিক উত্তর অপশন খ, ছেলে বউকে। পরবর্তী প্রশ্ন দেখো, এ আনন্দ তার রাখবার জায়গা নেই, এত আনন্দ কার হয়েছে? সৌখীর বউয়ের, সৌখীর মায়ের, সৌখীর, ডাকাত দলের লোকেদের। সৌখীর জেলে যাওয়ার পর দলের লোক কতদিন ঠিকমতো টাকা দিয়েছিল? প্রথম এক বছর, প্রথম দুই বছর, প্রথম তিন বছর, প্রথম চার বছর। সঠিক উত্তর অপশন খ, প্রথম দুই বছর। পরবর্তী প্রশ্ন, সৌখীর নাম শুনে কাঁপতেন চৌকিদার সাহেব, দারোগা সাহেব, পেশকার সাহেব, জেলর সাহেব। সঠিক উত্তর অপশন ক, চৌকিদার সাহেব। পরবর্তী প্রশ্ন, সৌখী জেলে গিয়েছিল চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর। সঠিক উত্তর অপশন খ, পাঁচ বছর। পরবর্তী প্রশ্ন, ডাকাতের মা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? সংকট, চকাচকি, দিগ্ভ্রান্ত, অপরিচিতা। সঠিক উত্তর অপশন খ, চকাচকি। পরবর্তী প্রশ্ন দেখো, নতুন কম্বল মুড়ি দিয়ে শুয়েও বুড়ির ঘুম আসতে চায় না, কারণ কম্বলটা চুরি করে আনা, ছেলেকে পরদিন কি খেতে দেবে তা নিয়ে দুশ্চিন্তায়, বয়স হয়েছে তাই, শীতের প্রকোপ। সঠিক উত্তর অপশন খ, ছেলেকে পরদিন কি খেতে দেবে তা নিয়ে দুশ্চিন্তায়। পরবর্তী প্রশ্ন, আইন চঞ্চু মাথা দিন, আইন চঞ্চু শব্দের অর্থ কি? আইন মানে না যে, আইন সম্পর্কে অনভিজ্ঞ, আইন যে পাঠ করেছে, আইন যার ঠোঁটস্থ। সঠিক উত্তর অপশন ঘ, আইন যার ঠোঁটস্থ। পরবর্তী প্রশ্ন, পেশকার সাহেবের বাড়ির পাঁচিলটা গাঁথা হয়েছিল এক দেড় হাত, এক দুই হাত, দুই আড়াই হাত, দুই তিন হাত। সঠিক উত্তর অপশন গ, দুই আড়াই হাত। পরবর্তী প্রশ্ন, সৌখীর শ্বশুর বাড়িতে কটি মোষ আছে? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তর অপশন খ, দুটি। পরবর্তী প্রশ্ন, পেশকার সাহেবের বাড়ির কোন দিকের পাঁচিল গাঁথা হচ্ছিল? পূবের, পশ্চিমের, উত্তরের, দক্ষিণের। সঠিক উত্তর অপশন গ, উত্তরের। পরবর্তী প্রশ্ন, কদিচোরদের মাত্র ক মাসে সাজা হয়? দুই থেকে তিন মাস, এক থেকে দুই মাস, তিন থেকে চার মাস, চার থেকে পাঁচ মাস। সঠিক উত্তর অপশন ক, দুই থেকে তিন মাস। পরবর্তী প্রশ্ন, সৌখী কোমর থেকে বটুয়াটা বের করে রাখল মাটির ওপর, খাটিয়ার ওপর, চৌকির ওপর, বারান্দায়। সঠিক উত্তর অপশন খ, খাটিয়ার ওপর। পরবর্তী প্রশ্ন দেখো, সৌখীর মা ঝি চাকরের কাজ করতে পারে না কারণ সে ডাকাতের মা, ডাকাতের বউ, জাতে গয়লা, খৈমুড়ি বিক্রেতা। সঠিক উত্তর অপশন গ, জাতে গয়লা। পরবর্তী প্রশ্ন, সৌখীর মা কিভাবে সংসার চালাতো? চুরি করে, ঝিগিরি করে, খৈমুড়ি বেচে, ব্যবসা করে। সঠিক উত্তর অপশন গ, খৈমুড়ি বেচে। পরবর্তী প্রশ্ন দেখো, ডাকাতের মায়ের ঘুম পাতলা হয় কারণ? অপশন ক, রাত বিরাতে দরজায় টোকা পড়তে পারে। অপশন খ, বাড়িতে ডাকাতি হতে পারে। অপশন গ, শরীর অসুস্থতার জন্য এবং অপশন ঘ, শীত বস্ত্রের অভাবের জন্য। সঠিক উত্তর দেখো অপশন ক, রাত বিরাতে দরজায় টোকা পড়তে পারে। পরবর্তী প্রশ্ন, পাঁচ সাত বছর আগে পুলিশ একবার ভোর রাত্রে সৌখীদের বাড়ি ঘেরাও করেছিল সৌখীর বাবার খোঁজে, সৌখীর খোঁজে, বন্দুকের খোঁজে, রক্তমাখা ছুরির খোঁজে। সঠিক উত্তর অপশন গ, বন্দুকের খোঁজে।
পরবর্তী প্রশ্ন, দোকানদার পুরনো লোটা পেশকারকে কত টাকায় বেচতে চেয়েছিলেন? দু টাকায়, আড়াই টাকায়, তিন টাকায়, দেড় টাকায়। সঠিক উত্তর অপশন খ, আড়াই টাকায়। পরবর্তী প্রশ্ন দেখো, তখনই সাইকেলে এসে হাজির, যার কথা বলা হয়েছে বাসনওয়ালা, পেশকার সাহেব, একজন ছোকরা, দারোগা সাহেব। সঠিক উত্তর অপশন ঘ, দারোগা সাহেব। পরবর্তী প্রশ্ন, হেড জমাদার জেলার বাবুর কাছে সৌখীর রেমিশনের সুপারিশ করেছিলেন কারণ? অপশন ক, সৌখী হেড জমাদারকে ভয় দেখিয়েছিল। খ, সৌখী হেড জমাদারকে টাকা খাইয়েছিল। গ, সৌখির সঙ্গে হেড জমাদারের বন্ধুত্ব ছিল। এবং অপশন ঘ, হেড জমাদার সৌখীর আত্মীয়। সঠিক উত্তর অপশন খ, সৌখী হেড জমাদারকে টাকা খাইয়েছিল। পরবর্তী প্রশ্ন, ডাকাতরা জেলে আলাপ সালাপ করে কদু চোরদের সঙ্গে, দারোগা সাহেবের সঙ্গে, নিজের আত্মীয়ের সঙ্গে, লাইফারদের সঙ্গে। সঠিক উত্তর হবে ডাকাতরা জেলে আলাপ সালাপ করে লাইফারদের সঙ্গে, অর্থাৎ অপশন ঘ, লাইফারদের সঙ্গে। লাইফার অর্থাৎ সমমর্যাদা সম্পন্ন মানুষ, অর্থাৎ ডাকাতরা জেলে আলাপ সালাপ করে অন্য ডাকাতদের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, আমি ঘটি চুরি করেছি কাল রাত্রে, উক্তিটির বক্তা সৌখীর মা, সৌখীর বাবা, সৌখী, সৌখীর স্ত্রী। সঠিক উত্তর অপশন গ, সৌখী। এই ছিল তোমাদের ডাকাতের মা গল্প থেকে চল্লিশটি খুবই গুরুত্বপূর্ণ mcq, যেগুলি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।